এবং তাদের বিরুদ্ধে এর আগে কোনো মামলা হয়েছে কিনা এই মাদক সংক্রান্ত বিষয়ে
গ্রেপ্তার হয়েছে কিনা?
বিষয়টা হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আলাদা মাদক সংক্রান্ত মামলা ছিল, তার কাছে জিজ্ঞাসাবাদে তো সে স্বীকার করেছে যে ব্যবসাটা দীর্ঘদিন যাবত করে, দীর্ঘদিন যাবত করে বলে সে আপনার হাউজিং ব্যবসা শুরু করতে পেরেছে এবং এই হ্যাঁ বাইং হাউস করতে পেরেছে। আমরা তাদের কাছ থেকে প্রাথমিকভাবে বিষয়গুলো জানি। মাঝখানে সাধারণত বিভিন্ন বিভিন্ন ধরনের তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা এই বিষয়গুলো অনুসন্ধানের পর তদন্তের পর চূড়ান্ত পর্যায়ে আমরা এই বিষয়ে বিস্তারিত করতে পারব।
ভাই, একটা বিষয় বললেন যে তারা নজরুল এবং তানিয়া ভাই, আসলে বিজনেসটা কিভাবে, তানিয়া কি ইনভলভ হয়েছে নাকি নজরুল, নাকি পারিবারিক বিজনেস?
না, মূল ব্যবসায়ী হচ্ছে এটাতে নজরুল, নজরুল ওরফে সোহেল রানা, সে হচ্ছে মূল ব্যবসায়ী। আর ওরা এক বাসায় থাকে ঢাকায়, এই এরা তিনজন মিলে এক বাসায় থাকে, ড্রাইভার তো তাদের যে তদন্ত কর্মচারী।
চারজনে কি গাড়িতে ছিল?
জি জি, চারজনের গাড়ি দিচ্ছে
চারজন কি গাড়িতে ছিল? সাধারণত গাড়িতে থাকে ক্যারিয়ার, এরা কি ক্যারিয়ার না আপনার মাঝে মূলত গডফাদার? গডফাদার গডফাদার কি এত মাল নিয়ে গাড়ি থাকবে?
না, গডফাদার যেভাবেই হোক ওদের হয়তো বা কনফিডেন্স বেশি, বা এখন যে সময় তারা বেছে নিয়েছে, এটা দেখেন এই আমাদের তারাবি ইফতার এই সময়টাকে তারা কিন্তু এ করেছে যে এই মুহূর্তে আইন প্রয়োগকারী সংস্থাটা তাদের বিভিন্ন ধর্মীয় কার্যকরী কেন্দ্র করে তারা কিছুটা ইয়ে থাকে। তো এটা একেবারেই রেয়ার আমাদের ঢাকা শহরে, যেটা আমরা বলছি যে ইতিপূর্বে এই ধরনের এত বড় ইয়ার নজির নাই। এবং আমরা
বোন মানে বোন কি জন্য এই ব্যবসা ইনভেস্ট করবে, ওরা কি কারণে?
বোন খুলশিতে থাকে, খুলশিতে আমরা জানি একটা জায়গা একটা দামি
যে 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 অভিজাত এলাকা ঢাকা চট্টগ্রামের খুলশী এলাকা, কিন্তু ওই
ও হচ্ছে টাকা টাকা ইনভেস্ট আছে
এটা আমরা তদন্ত পর্যায়ে আমরা বিস্তারিত জানতে পারবো। কিন্তু তার বোনের বাচ্চা এতে পড়াশোনা করে ঢাকায়, আমরা একটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে তারা একসাথে পারিবারিক পরিবেশ
তারা থাকে ডেমরায়, খুশি হলো চার ছেলে জামাই বিয়ে করছে যে ওখানে, তারা থাকে বাড়ি খুশি,
তাদের। হ্যাঁ
তারপর দুলাভাই তো
দুলাভাই অ্যারেস্ট হয়েছে, দুই তিনজনে অ্যারেস্ট
জি,
আমার সে তার টাকা ইনভেস্ট আছে কিন্তু খুলশি দলের
হয়েছে।
ঢাকায় সেটা আমাদের তদন্তের পর্যায়ে ডিটেলস, কারণ এই বিষয়গুলো
এখন তো আমরা জানি না, মানে প্রাথমিক তারা বলেছে।
আর যদি চিটাগাংয়ের লোক টাকা তাদের
আরেকটা আপনি কথা বলছেন যে ম্যাক্সিমাম দেখা যায় যে ক্যারিয়ারে একজন থাকে গাড়িতে, ড্রাইভার থাকে বা সে থাকে। আমার একটা ধারণা যে এটা একটা কৌশল যে কক্সবাজার বেড়াতে গেছে ভাই বোন সহ ফ্যামিলি সহ চলে আসতেছে, এরকম মানে কারো সাথে সন্দেহ না করে, এরকম
এই 1,60,000 পিস, এটা তো কোনো বড় চালা।
আমরা আরো ডিটেলস।
যে গডফাদার, যে এত বড় ব্যবসা করে, 1,60,000 পিসের দাম তো কম না।
বিচার
এই মাল যে অরিজিনাল ব্যবসায়ী সেই সাথে করে আনবে, এটা তো সম্ভব বলে মনে হয়।
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক আপনার প্রশ্নটা, কিন্তু বাস্তবতা হচ্ছে উনি মূল ব্যবসায়ী, যেটা আমাদের তদন্তের শেষ পর্যায়েও জানতে পারবেন। আমরাও তাদের সাথে বিভিন্ন পর্যায়ে জিজ্ঞাসাবাদ করেছি, সারা রাত জিজ্ঞাসাবাদ করেছি, মূলত মূল ব্যবসাটা সেই পরিচালনা করে।
শামীম ভাই,
গোপন তথ্য যাচাই করে কিন্তু অভিযানটা পরিচালনা করা হয়েছে। এই জন্য আমরা জানতে পেরেছি যে মূল ব্যবসায়ী।
এখানে আমরা দেখলাম যে চারজনের মধ্যে তিনজনই কিন্তু পারিবারিক, মানে আত্মীয়তা সম্পর্ক।
পারিবারিক। হ্যাঁ,
এই পরিবারে আর কেউ ইয়াবা ব্যবসা আছে কিনা, বা এরা কি কারণে পারিবারিক ইয়াবা ব্যবসাতে জড়িয়ে গেল, কি কোন প্রক্রিয়া জড়িয়েছে? একটা। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এরা কতদিন যাবত এই পরিবারের মানে কে সর্বপ্রথম কে কেন্দ্র করে কেন এরা ইয়াবা নিয়ে আসে, মানে ঈদের সময় ইয়াবা ঈদের সময়
হ্যাঁ, সোহেল রানা। না, এখানে মূল ব্যবসায়ী হচ্ছে মোহাম্মদ সোহেল রানা ওরফে নজরুল ইসলাম।
এবং এরা কতদিন যাবত এই কারবারের সাথে যুক্ত?
তো ঈদের সময় করেছে কি, স্বাভাবিকভাবে আপনারা জানেন ঈদ উপলক্ষে আমাদের মাদকের সেবন একটু বেড়ে যায়, মূলত এই জন্যই তাদের ব্যবসাটা এই মুহূর্তে চাঙ্গা, অনেক কিছুতেই সকল ধরনের ব্যবসায়ী এই মুহূর্তে চাঙ্গা থাকে। আর ঈদ উপলক্ষে যে মাদকের একটা ছড়াছড়ি সময়টাকে বেছে দিয়েছে। আর মূল ব্যবসাটা পরিচালনা করছে আপনার সোহেল রানা। সোহেল রানার সাথে পর্যায়ক্রমে তার ভগ্নিপতি যুক্ত হয়েছে, মোহাম্মদ ফারুক যুক্ত হয়েছে। আর বোনের বিষয়টাও এর সাথে যেহেতু হাজব্যান্ড এসে যায়, সবাই বোন এসে যায়, এবং তারা একটা।
আর কেউ আছে এই পরিবারের আর কেউ আছে?
আর আপনি যেটা বলছেন এটার সাথে আরো আরো কেউ যুক্ত আছে কিনা এবং এটার সাথে আরো রুট কোথায় কোথায় আছে এবং তারা তারা কোথায় কোথায় কার কার কাছে এগুলো সাপ্লাই করে, এটা আমাদের তদন্ত পর্যায়ে আশা করি উঠে আসবে।
এর আগে এদের পরিবারের কেউ কি ধরা পড়েছিল কিনা?
আমাদের কাছে এই তথ্যটা আমরা এখনো ওই ধরনের কিছু পাই নাই। আমরা আরো তদন্তের বিস্তারিত তদন্তের পর্যায়ে এই বিষয়টা আমরা নিয়ে আসতে পারবো বলে আশা করি।
আপনারা যেহেতু ধরছেন কালকে, ওদের প্রাথমিকভাবে জিজ্ঞাসা করতে যাচ্ছেন কিনা যে এই মালটা কোথায় ডেলিভারি দিতে তারা,
এটা ঢাকা থেকে ডেলিভারি দেয় এবং এটা বিভিন্ন জেলায় যায়, এটা বরিশালও যায়, বিভিন্ন জেলায় যায়,
ঢাকাতে কোথায় দিচ্ছে, কার কাছে?
মানে এখানে মূল স্টোরও এখানে ঢাকাতে মূল মানে আড়ত বা ওয়্যার হাউস হলো ঢাকাতে স্টোর করে বা ড্যাম, যেহেতু বাসা ডেমরা এলাকাতে ইয়ে করতো, স্টোর করে পরবর্তীতে ঢাকা বিভিন্ন জায়গায়
এবং এটা কিন্তু ভাগ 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 হয়ে যায়, একসাথে যায় না। এবং এরা একটা স্বল্প সময়ের মধ্যেই তাদের
তাদের নামে আগে কোনো মামলা ছিল
না, আমি কিন্তু আমরা আমাদের
আমরা আছে, তার বিরুদ্ধে মামলা আছে, সে যেটা পরিচয় দিচ্ছে যে একটা পলিটিক্যাল পার্টির সাথে জড়িত, এই পলিটিক্যাল পার্টির সূত্রে তার কিছু মামলা আছে।
হ্যাঁ, একজন
এই বিষয়গুলো আমাদের যেহেতু স্বল্প সময়ের ব্যবধানে আমরা
পলিটিক্যাল পার্টি
না, সে বলছে একটা রাজনৈতিক দলের সাথে, নামটা আমরা নামটা সে এখনো
নাম বলে নাই, পলিটিক্যাল মামলা আছে,
তারা এই এত সংখ্যক ইয়াবা টেকনাফ থেকে নিয়ে আসলো, এই টেকনাফ থেকে তারা কিভাবে পেলো সেই রুটটা কি জানা গেছে এখন পর্যন্ত?
জি, তদন্তের পর্যায়ে আশা করি উঠে আসবে এবং আমরা একটা ভালো কিছু, আমরা তদন্ত শেষে ভালো কিছু আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।
আবার যেহেতু এটা মানি লন্ডারিং মামলার দিকেও আমরা যাব, তো মানি ফ্লো দেখে আমরা কি করতে পারবো এর সাথে আর কি।
জি, আমরা খুবই আশাবাদী। জি,
টেকনাফ কতদিন ছিল?
ওরা প্রায় 2-3 দিনের মতো ছিল।
আচ্ছা, কত বছর ধরে ব্যবসা?
ও যেটা বললো ওরা হচ্ছে যে 2.5 বছর ব্যবসা করলো, কিন্তু ব্যাপারটা আমরা তার এই কথাটা আমরা বিশ্বাস করছি। তারা তো সাধারণত আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
তথ্য কম, মিথ্যা তথ্য।
জি
আপনারা 3 মাস তাদেরকে একদম নিবিড়ভাবে আপনারা ওয়াচ করছেন, 3 মাস, এবং আপনারা লাস্ট এই পর্যায়ে এসে সফল হয়েছেন, এর আগের বার
জি
গত মাসে একবার ফেল হয়েছে।
ফেল হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের যারাই মাদক রিলেটেড বিজনেস করুক, আইন শৃঙ্খলা ভাবে কেউ না কেউ জড়িত থাকে, যাদেরকে তারা কনভিন্স করে বা মাসোহারা কিংবা যেভাবেই হোক এই বিজনেসটা করে আসছে।
একজনের
জি,
ও কিভাবে করছে?
আপনি যেটা বলছেন এটা আমাদের একটা ধারণা, আপনাদের যেমন ধারণা, আমরা ধারণা করি কোনো না কোনো আইন প্রয়োগকারী সংস্থার সাথে তারা সহযোগিতা নিয়ে থাকে।
আমাদের ধারণা এটা প্রমাণিত।
আচ্ছা, আমরা এটা ধারণা করি, আপনাদের সাথে আমি এটা পুরোপুরি অস্বীকার করছি না, কিন্তু আমরা ধারণা করি কোথাও না কোথাও তারা সহযোগিতা নিয়ে থাকে, যেহেতু তার ব্যবসাটা বড় আকার ব্যবসা। এই বিষয়টা আমরা তদন্ত পর্যায়ে উঠে আসবো।
হাতিরঝিল 7 কিলোমিটার কোথায় আপনারা ধাওয়া করছেন? কোন এলাকায়?
আমরা মূলত ঢাকা ঢুকার পর থেকে আমাদের ইয়ে ছিল, আমাদের মেট্রো এলাকাটা আমাদের জেলা পর্যন্ত, তো আমরা ওই স্থানে আমরা বিভিন্নভাবে ইয়ে করছি, কারণ একটু চলমান গাড়ির মধ্যে থাকে।
না, আপনারা ডেমরাতে ধাওয়া করতে করতে হাতিরঝিল নিয়ে আসছেন।
ওই জায়গায় ধাওয়া করছেন, কতটুকু হিসাব করছিলেন?
হাতিরঝিল তো কোনো বাসায় নাই, হাতিরঝিল তো কোনো দাঁড়িয়ে নেই।
করতে করতে হাতির ঝিল নিয়ে আসছেন।
না না, হাতিরঝিল হচ্ছে যে গুলশানের দিকে এদের মুখগুলো
যাই হোক, এটা একটা বড় একটা সাকসেস, যেভাবেই হোক এটা আপনাদের বড় একটা সাকসেস, এটা বলতেই হচ্ছে।
হয়তো তারা ডাইভারশন করে যাতে তার বাসা যেহেতু ক্যামেরা, আমরা হয়তো তার বাসার দিকে আমরা লোকেশন নিতে পারি, অবস্থান নিতে পারি, এটা ডাইভারশন করেছে।
জসিম ভাই, ডেমরা থেকে আনুক আর হাতিরঝিল থেকে আনুক, ভাই এটা বড় সাকসেস।
চালান ধরা পড়ছে।
অনেক বড় সাকসেস। Thank.